একজন পুরুষ যদি নতুন বিয়ে করে বা বিয়ে করতে যাচ্ছে, সে কয়েকটা সমস্যার সম্মুখীন হতে পারে। স্ত্রীর কাছে যেতে ভয় পাচ্ছেন বা মিলন করা কোনোভাবে সম্ভব হচ্ছে না, তাহলে আপনি ওই মুহূর্তে কি করবেন? আর স্ত্রীদের আসলে কতটুকু ভূমিকা রাখা উচিত? যাবতীয় সমস্যাগুলো যখন ফেস করছে, লিঙ্গের শীতলতা, দ্রুত বীর্যপাত, ধাত সিনড্রোম, ধাতু রোগ, তাদের একটা ছোটবেলা একটা ব্যাড হ্যাবিট থাকে যেটাকে আমরা বলি মাস্টারবেশন বা হস্তমৈথুন। তো যখন একটা নতুন একটা পরিবেশে স্ত্রীর কাছে একটা স্বামী যাচ্ছে, তো যদি ফার্স্ট ইমপ্রেশনটা যদি ভালো হয়, তাহলে আমরা ধরে নিই যে তাদের দাম্পত্য জীবনটা আলহামদুলিল্লাহ ভালো। আর 2 নম্বর পয়েন্টটা হচ্ছে, স্ত্রীদেরকে একটু বুঝতে হবে যে অধিকাংশ পুরুষই কিন্তু যারা বিয়ের আগে বিশেষ করে সেক্সুয়াল ইন্টারকোর্স কখনোই করে নাই, আর বিয়ের জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে আছে যে আপনার সাথে সে সান্নিধ্যে আসতেছে, তার ভিতরে অধিক এক্সাইটমেন্টের কারণে কিন্তু দ্রুত বীর্যপাত হবে। এই পরিস্থিতিতে আপনার হুট করে বিয়ের বাসর রাতের পরের দিনই কারোর সাথে কিন্তু হুট করে শেয়ার করে স্বামীকে ছোট করবেন না।